আমার স্যার সমরেশ, সকলে তাকে পাগল মনে করতেন। টিচার্স রুমে বসে কখনো গপ্প করতেন না, ক্লাসে কখনো দেরি করে আসতেন না। দেরি করে এলে নিজে কান ধরে ছাত্রদের সামনে উঠবোস দিতেন, ক্ষমা চাইতেন, তারপর পড়াতেন। আমরা দেরি করে এলেও যেহেতু এই বিধানদাতা নিজের বেলায়ও তার অন্যথা করতেন না। টিফিন পিরিয়ডেও ছাত্র পড়াতেন। ধুতি পাঞ্জাবি ছাড়া অন্য পোশাকে কখনো দেখিনি ওনাকে। স্যারের একটা ব্রহ্ম অস্ত্র ছিল বগা। ডান হাতটাকে সাপের ফনার ছোবল মারার মতো করে বগা দেখাতেন, ঠিক এই রকম। যাকে বগা দেখাতেন তার পিঠে পড়ত কিল। আমার বাংলা বানানের জন্য কিল পড়ত পিঠে, তবু আজও শুধরাতে পারিনি। ছাত্ররা পেছনে স্যারকেই বগা দেখাতো। আমি সেকেন্ড হয়েছিলাম ক্লাস 2-তে, একবারই, কখনো ফার্স্ট হইনি। ফেলও করেছি 2 বছর, ক্লাস 3 আর 7। যদিও ফেল করার বড় কারণ ছিল শিক্ষকের অভাব, গাইডেন্সের অভাব। সেসব অন্য সময় বলা যাবে। আমি ছিলাম খুব লাজুক, মুখচোরা স্যারদের কাছে। ফার্স্ট বেঞ্চ এবং লাস্ট বেঞ্চ উভয় বেঞ্চেই আমাকে দেখা যেত ক্লাস অনুসারে। অঙ্ক, সংস্কৃত, ব্যাকরণ, পরবর্তীকালে যোজ্যতা বা কেমিস্ট্রি ক্লাসে আমি আড়াল খুঁজতাম। আমার অঙ্কের খাতা ভরা থাকতো হিউম্যান ফিগারে, মানুষের শরীরের ভাস্কর্য আমায় টানত। অঙ্ক স্যার শচীনবাবুর টিয়া পাখির মতো নাক কত যে এঁকেছি। সংস্কৃত ক্লাসে একবার ধরা পড়লাম বলরামবাবুর ছবি এঁকে, তার টিকি এঁকেছি, টিকিতে গাঁদা ফুল। পাশের ছেলেটা সব ফাঁস করে দিল।
ঢ্যাঙা চেহারা আমার ক্লাস 7-এ, বেটে খাটো স্যারকে টপকে গেছি। স্যার টান দিলেন হাত ধরে, আমি শক্ত করে বেঞ্চ ধরে, কিছুতেই নড়াতে পারলেন না। না পেরে ভাঙা টেবিলের পায়া দিয়ে দিলেন উত্তম মধ্যম। এহেন আমি ভালো ছেলেদের মধ্যেই গণ্য হতাম স্কুলে। তার কতগুলো কারণ ছিল। ছবি আঁকতে পারতাম, বৃষ্টির দিনে স্যারদের মুগ্ধ করে দিতাম আবৃত্তি করে। তাৎক্ষণিক বক্তৃতায় 11-12-এর দাদাদেরও কাত করে দিতাম। চুপচাপ থাকা আমি ছেলেটি অন্যায় দেখলেই অগ্নিশর্মা ছোট দিয়ে। স্কুলের সবচেয়ে বাজে ছেলেটাকে একদিন কোমরের বেল্ট খুলে পাট পাট করে দিয়েছিলাম। আমাকে আর সে ঘাঁটাতো না। ফুটবলের মাঠে মারামারি করতে আমায় ভাড়া করা হতো। আমার গাঁট ছিল সুবিখ্যাত। অনেকে বলতো পাটা কি লোহা দিয়ে তৈরি। এহেন আমাকে ছাত্রদের মধ্যে সবচেয়ে উচ্চস্থানে বসিয়ে দিলেন আমার বাংলা স্যার সমরেশ বাবু, যার পদবি আমি আজও জানি না। তিনি মৃণাল সেন, সত্যজিৎ রায়ের মতো পরিচালকদের কয়েকটি বাংলা সিনেমার পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন। ক্লাস 9, আমি সেদিন স্কুলে যাইনি। হাফ ইয়ারলি পরীক্ষার খাতা দেখিয়েছেন স্যার। জানি না এখন দেখানো হয় কি না, আমাদের দেখানো হতো ভুলগুলো শুধরে নেবার জন্য। বাংলায় সর্বাধিক নম্বর আমার, সেটা বড় কথা নয়। পরের দিন স্কুলে যেতেই ফার্স্ট বয় থেকে সেকেন্ড বয় সবাই আমার ন্যাওটা হয়ে গেল। কি লিখেছিলি স্যার এত প্রশংসা করলো। অগত্যা স্যার আদেশ করলেন ক্লাসে আমার খাতাই হবে মাধ্যমিকের প্রশ্ন উত্তরের খাতা, সবাই সেটাই ফলো করবে। আজ 48 ঘন্টায় 1 লক্ষ লোক ফলো করছে আমায় অনলাইনে। সেদিন ছিল এর শুরু।
স্যার ডেকে আলাদা করে বলেছিলেন, শোন, তুই সঠিক বানান লিখতে পারলে শুধু আমাদের স্কুল নয়, এই দুনিয়ার মাস্টারি করবে। চোখে জল এসে যাচ্ছে। সে যোগ্যতা আমার আজও হয়নি স্যার। আমার এক দাদাকে পোস্ট কার্ডে আন্দামানের চিঠি লিখেছিলাম খুব ছোটবেলায়। চিঠির প্রতি উত্তরে সে বলেছিল, এটা আমার লেখা হতেই পারে না। স্যার, তাই আপনি ছিলেন আমার লেখার প্রথম প্রশংসক। মাধ্যমিক কর্মশিক্ষা পরীক্ষার দিন কর্মশিক্ষার তাৎপর্য জানতে চাইলেন পরীক্ষক। দীর্ঘ বক্তৃতা শুরু করলাম, মাও সেতুং, শ্রমের মর্যাদা এসব টেনে। পরীক্ষক হাঁ, শেষমেশ বললেন, তুমি কি ফার্স্ট বয়? আমি নির্দ্বিধায় বললাম, না, লাস্ট বয়। তারা নিশ্চয়ই ভাবছিলেন, লাস্ট বয় যদি এমন নমুনা হয়, ফার্স্ট বয় কি না জিনিস। এই কনফিডেন্সটা আপনার দেওয়া স্যার। আমি সারা জীবন আপনার মতো পাগল হতে চেষ্টা করেছি। পাগল না হলে যে মানুষ হতে পারবো না স্যার।